আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মধু আর মুসুরি ডাল দিয়ে কিভাবে ত্বকের স্কিনের যত্ন নেওয়া যায়। মধু দেখতে পাচ্ছেন, এখানে বেসন দেখতে পাচ্ছেন। আমি বেসনের সঙ্গে মধু মেশাচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখানে গোলাপ জল দেখতে পাচ্ছেন, গোলাপ জল যতটুকু গোলাতে লাগে ততটুকু নেব। এই বেসনে আছে মুসুরির ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, ময়দার গুঁড়া আর অল্প সামান্য গুঁড়ো দুধ। এই সবগুলো মিশিয়ে আমি একটা বেসন তৈরি করেছি, আর মধু আর গোলাপ জল। দেখতে পাচ্ছেন নারকেল তেল। আমি সবসময় নারকেল তেল ম্যাসাজ করে নেই, এখানেও রেখেছি একটু, বেসনের সঙ্গে দিয়ে দিলাম। আর হাতে ম্যাসাজ করে নিচ্ছি। 2-3 মিনিট হাতটা ম্যাসাজ করবেন, এতে স্কিন অনেক মসৃণ হয়, সুন্দর হয়, টান টান থাকে অনেক দিন পর্যন্ত। এটাও একটা রূপচর্চার অংশ, নারকেল তেল ম্যাসাজ করা। শুধু নারকেল তেল দিয়েও ম্যাসাজ করলে স্কিন অনেক সুন্দর হয়। যাদের রুক্ষ স্কিন ওরা নারকেল তেল ম্যাসাজ করলে স্কিন মসৃণ হয়। তো আমি 2-3 মিনিট ম্যাসাজ করে নেবেন। আমি ম্যাসাজ করে নিলাম। এখন এই যে বেসন মধু দিয়ে পেস্ট করে নিলাম, গোলাপ জলের পানি, মধু আর এই যে মুসুরি ডালের মিক্সচার, এই গুঁড়োগুলো মিশিয়ে নিয়েছি। এই যে মধু, গোলাপ জল আর এই যে মুসুরি ডালের বেসন আমার তৈরি করা, আমি সবসময় এটা দিয়ে করি। এখানে আছে হলুদের গুঁড়া, মুসুরির ডালের গুঁড়া, চালের গুঁড়া, ময়দা আর সামান্য গুঁড়া দুধ। তাহলে স্কিনটা মসৃণ হবে। এখন আমি মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
5 থেকে 7 মিনিট মেখে রাখবেন, স্কিন অত্যন্ত সুন্দর হয়ে যাবে। মধু আর কালো জিরা সর্বরোগের ওষুধ, এটা আমাদের নবীজি বলেছেন। এটা স্কিনের জন্য খুবই ভালো, আপনারা দিয়ে দেখবেন। আমিও ম্যাসেজ করছি, দেখতে পাচ্ছেন। ময়লা ছোপ ছোপ দাগ উঠে যাবে, স্কিন সুন্দর হবে, উজ্জ্বল হবে। মধু আপনারা সব কিছুর সঙ্গে মিশিয়ে স্কিনে দিবেন। ময়দা, চালের গুঁড়া, অ্যালোভেরা জেল, মুসুরির ডাল, দুধের সঙ্গে সব কিছুর সঙ্গে স্কিনে দিলে স্কিন অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন। সবসময় সবুজ, হলুদ, লাল শাক সবজি খাবেন, লেবু রস খাবেন, স্কিন ভালো থাকবে। মধু শুধু ত্বকে স্কিনের উপরে না, খেলেও অনেক উপকার, সর্বরোগের ওষুধ। মধু আর কালিজিরা সর্বরোগের ওষুধ। আপনারা সবসময়, প্রায় সবসময় 1 চামচ করে মধু খাওয়ার চেষ্টা করবেন, তাহলে নানা রকম অসুখ বিসুখ থেকে বাঁচতে পারবেন। এই যে আমি মুছে ফেলছি আপনাদের দেখানোর জন্য, একটু আগেই উঠিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন স্কিন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা 5 থেকে 7 মিনিট রাখবেন, স্কিন চকচক করবে। দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সপ্তাহে 2 দিন এটা করবেন, স্কিন ভালো হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকেন, রূপচর্চা করবেন, শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।